লালপুরে জমির আইল কাটা নিয়ে দুইজনকে কুপিয়ে জখম। নাটোরের লালপুরে জমির আইল কাটা নিয়ে দ্বন্দ্বের জেরে দুইজনকে কুপিয়ে জখম করেছে প্রতিপক্ষরা। মঙ্গলবার বিকাল ছয়টার দিকে উপজেলার পালিদা গ্রামে এই ঘটনা ঘটে। আহতরা একই এলাকার মাইন উদ্দিনের ছেলে সানাউল্লাহ ও এসকান্দার প্রামাণিকের ছেলে আব্দুল কাদের রানা। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই এলাকার জাকির হোসেন জমির আইল কাটছিল। এ সময় আব্দুল কাদের রানা বাধা দেয়। এ নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে রানা ও সানাউল্লাহকে কুপিয়ে জখম করে। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন।